পিছনে টেনে ধরার লোকের অভাব নাই, সামনে এগিয়ে দেওয়ার লোক পাওয়া যায় না। এ এই বলে, ও ওই বলে, এ তাই বলে, ও ওই বলে। এইগুলো আমরা সারাদিন সমালোচনা, আলোচনা। চায়ের দোকানে যত বিজ্ঞানী, professor, master, engineer, doctor, barrister সব চার দোকানে আছে, আছে না নাই? বড় বড় ডক্টরেট করে এসেছে। বাইডেন কেন ফেল মারলো, ডোনাল্ড ট্রাম্প কেন জিতে গেল, এখানে গেলে বোঝা যাবে, ঠিক না ভাই? ঠিক। গ্রামে কোথায় কি ঘটেছে, বাংলাদেশের আগামী রাজনীতিতে কি হতে যাচ্ছে, শেখ হাসিনা কখন আবার আসে, সব চায়ের দোকানে গেলে পাওয়া যায় না, যায় না? সব খবর চায়ের দোকানে। ও সব জানতা, সব জানতা শমশে, সব জানে, সব বোঝে। খালি শুধু যখন বলা হয় উজুর ফরজ কয়টা, তখন পিক আপ দিয়ে বলে 11টা। কি কি কয়ে, হাত ধোয়া, নাক ধোয়া, পা ধোয়া, চোখ ধোয়া, ডাইরেক্ট সারা শরীর ধোয়া। ধোয়ার পরে থাক কি আছে না নাই? কোরআন থেকে যারা দূরে রাখতে চাইবে তাদেরকে দূরে পাঠিয়ে দেওয়া হবে। তাদের ভিসা থাক আর না থাক হেলিকপ্টারে করে পাঠানো হবে। না থাকলে তার কাটাতে ঠেলে ওই পাশে ঢুকিয়ে দিয়ে আসবে। কাছাকাছি আছে না নাই? ওরা থাকবে কোন দেশে? কোথায়? দাদার দেশে। কারণ দাদার একবার হাইকোর্টে রিট করেছিল যে কোরআন থেকে কিছু আয়াত বাদ দিতে হবে, জানেন কি না? তারা যেমন কোরআনের বিপক্ষে, এই দেশে যারা কোরআনের বিপক্ষে থাকবে বুঝে নেব তারা দাদার দেশের প্রেসক্রিপশনে চলে। সুতরাং দাদার দেশের প্রেসক্রিপশনে আর এই দেশ চলতে দেয়া হবে হবে। যখন বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে অভিভাবক পর্যন্ত রাজপথে নেমেছে, ইতিপূর্বে বিএনপিরা নেমেছিল, ইতিপূর্বে জামাত নেমেছিল, হেফাজত নেমেছিল, অনেকেই নেমেছিল বাংলাদেশের রাজপথে স্বৈরাচার বিতাড়িত করতে, কিন্তু স্বৈরাচারের পতন ঘটাতে পারে নাই। যখন 2024-এ জুলাইয়ের আন্দোলনে আমার ছাত্র জনতা নেমেছে, তাদের সাথে তাদের অভিভাবকেরা নেমেছে, তাদের শিক্ষকেরা নেমেছে, আলেম ওলামা নেমেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নেমেছে, গোটা বাংলাদেশের মানুষ যখন একসাথে রাজপথে নেমেছে, তখন বাংলাদেশ এই স্বৈরাচারী হাসিনা তার সেনাবাহিনী দিয়ে, তার বিমান বাহিনী দিয়ে, তার নিজস্ব বাহিনী দিয়ে, ডিজিএফআই, এনএসআই সব রকম বাহিনী দিয়ে আর এই জনগণকে দমাতে পারে নাই, বলেন ঠিক কিনা? সুতরাং তাওহীদি জনতা ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ আবার এখন পোস্টার বিতরণ করে, লিফলেট বিতরণ করে, মাঝে মাঝে ছোটখাটো মিছিল মিটিংও করতেছে। চোখে পড়ছে না? পড়ছে না? চোখে পড়ছে কিনা? আমরা বলেছি ভাইয়েরা, 16টা বছর আপনারা চেয়ারে বসে নির্যাতন করেছেন, জুলুম করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আমাদেরকে 16 বছর কথা বলতে দেন নাই, আর ক্ষমতা থেকে গিয়েছেন, 16টা মাস ধৈর্য ধরতে পারছেন না। আপনাদের গণতান্ত্রিক অধিকার আপনারা খুঁজে বেড়ান। 16টা বছর গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল?
ঠিক না বে ঠিক? হামলা, মামলা, গ্রেফতার, অ্যারেস্ট, রিমান্ড, খুন, গুম, এমন কোন অপরাধ নাই। শিশুরা পর্যন্ত, বিশ্বনবী বলেছিলেন কিয়ামতের আগে এমন সময় আসবে যে মানুষ যে মারা যাবে সে নিজেও জানবে না কেন মারা গেল, আর যে মারবে সেও জানবে না যে তারে কেন মারলাম। কার কথা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বলেছেন এমন একটা সময় আসবে যে মারা যাবে সে জানবে না কেন মারা গেলাম, আর যে মারবে সেও জানবে না কেন তারে মারলাম। হেলিকপ্টার থেকে ছাদের উপরে গুলি করা হলো, বাচ্চা শিশুরা হেলিকপ্টার দেখতে উপরে গিয়েছে, কেউ খেলতে গিয়েছে, গুলি খেয়ে মারা গেছে, বাচ্চাও জানে না কি অপরাধে বললাম, আর ওরাও জানে না এই বাচ্চাটারে কেন মারলাম। কথা কয় না, ঠিক না বে ঠিক? এই নৈরাজ্য যারা কায়েম করেছিল তারা আবার রাজপথে নামতে চায়। আমরা দেখেছি গোপালগঞ্জে পুলিশের উপরে হামলা চালানো হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, সাজোয়া যান নিয়ে সেনাবাহিনীরা থানা, টঙ্গিপাড়ার থানা পাহারা দিচ্ছে। যারা এতদিন পুলিশ পিটানোর নামে, বিএনপি জামাত শিবিরের নামে মামলা দিয়েছে, তারা আজকে পুলিশের গায়ে আক্রমণ করে। এতে করে বোঝা যায় তারা আসলে পুলিশদের পক্ষে নয়, তাই বাংলাদেশে আন্দোলনকারীদের দমাতে চেয়েছিল। বলেন ঠিক কিনা? আজকে কেন পুলিশের গায়ে হাত তোলো? ইতিপূর্বে যত মামলা, ম্যাক্সিমাম মামলায় আছে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, পুলিশের গায়ে হামলা, পুলিশকে মেরেছে, থানায় হামলা করেছে, এগুলো না? বলেন ঠিক না বে ঠিক? এইগুলো এখন আবার পুলিশের গায়ে তোমরাই হাত দিচ্ছ। তাহলে এতদিন তোমরা পুলিশের পক্ষে ছিলে, আবার কিছু পুলিশও এখনো আছে ওদের দালাল, ওরা তাকায়ে তাকায়ে দেখে, আছে না নাই? ওরা দেখে, কেন দেখে? আবার আমার বিএনপির ভাইয়েরা মাঝে মাঝে বলে যে গণতান্ত্রিক দেশ, তাদেরও মিছিল মিটিং করার অধিকার আছে। আমি প্রতিবাদ করে বলতে চাই, গণতান্ত্রিক দেশে যদি তাদের মিছিল মিটিং করার অধিকার থাকে, তাইলে বেগম জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক ছিল, এই ট্রাকটা কেন সরাতে পারেন নাই? বেগম জিয়াকে যখন দুর্নীতির নামে মাত্র কয়েক কোটি টাকার দুর্নীতির নামে মামলা দিয়ে জেলখানায় নিয়েছে, তখন কেন মুক্ত করতে পারেন নাই? কেন তাকে ঠিকমতো চিকিৎসা দিতে পারেন নাই? কেন তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনতে পারেন নাই? কেন ইতিপূর্বে রাজপথে নামতে পারেন নাই? কেন নয়াপল্টনে নিজেদের কার্যালয়ের শাটার খুলতে পারেন নাই? তখন গণতান্ত্রিক অধিকার কোথায় গিয়ে ঠেকেছিল? আপনাদের কাছে জবাব চাই। গণতন্ত্র এখনই নয়, গণতন্ত্রের সময় এখন অনেক বাকি। এখনো তাদের হাতের রক্তের দাগ মুছে যায় নাই। তাদের হাতে আল্লামা সাইদির শহীদ করা রক্তের দাগ, তাদের হাতে মতিউর রহমান নিজামীর ফাঁসির কাস্টে ঝোলানোর রক্তের দাগ, তাদের হাতে সাকা চৌধুরীর ফাঁসিতে ঝোলানোর রক্তের দাগ, তাদের হাতে ছাত্র জনতার শহীদ করার রক্তের দাগ, তাদের হাতে পিলখানার দেশপ্রেমিক সেনা প্রধানদের হত্যা করার রক্তের দাগ লেগে রয়েছে। বিচার না হওয়া পর্যন্ত রাজপথে দাঁড়াতে দেওয়া হবে না।
দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। এই বাংলাদেশ কিভাবে চলবে সেটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আর কোনো প্রতীক দেখে ভোট দেবে না। বাংলাদেশের জনগণ যাকে কল্যাণকর মনে করবে তাকেই নির্বাচিত করে সংসদে পাঠাবে। 16টা বছর যারা নির্যাতন করেছ, জুলুম করেছ, অন্যায়ভাবে ক্ষমতা দখল করেছ, দিনের ভোটকে রাতে করেছ, 300 আসনের মধ্যে 153 বিনা ভোটে পাশ করিয়ে দিয়েছ। তোমরা 16 বছর থাকলে 16টা মাস তোমাদের এত জ্বালা কেন? 16টা মাসও ধৈর্য ধরতে পারো না, রাজপথে নামতে হয় কেন? কেন? ওই সেই মেয়র বলেছিল না, কেন? মনে আছে আপনাদের? কোন মেয়র জান? সাইদ খোকন। কেন কেন? তো আমার কথা হলো কেন? আবার আমার বিএনপির ভাইদেরকেও বলতে চাই, 16টা বছর আমরা জেল খাটলাম, মামলা হামলা, বাড়িতে ঘুমাতে পারেন নাই, বাড়িতে শুইতে দেয় নাই, স্ত্রীর সাথে দেখা করতে দেয় নাই, কর্মস্থল খুলতে দেয় নাই, দোকানের শাটার খুলতে দেয় নাই, রাজপথে রিক্সা চালিয়েছেন, ভ্যান চালিয়েছেন, পালিয়ে বেরিয়েছেন, বিদেশে গিয়েছেন, জুলুম সহ্য করেছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, জীবন দিয়েছেন। এখন মাত্র কয়েকটা মাস, এখনো 16 মাসও হয় নাই, ধৈর্য ধরতে পারছেন না। কারণটা কি? কথা কয় না। মারামারি তো শুধু একটু অর্ধেক না, নিজেদের নিজেদের মধ্যেও মারামারি করে কবরে চলে যাচ্ছেন। 16 বছর খাইলেন মায়ের ওই হাতে, এখন আবার নিজেরা নিজেদের সাথে। এইগুলো করেন না। এইগুলো করলে কি হবে? চাঁপাইনবাবগঞ্জে তিনজন গেছিল আমাদের যশোরে, একজন হিন্দু, একজন বৌদ্ধ, আর একজন খ্রিস্টান আর একজন মুসলমান। কয়জন? তিনজন বন্ধু যশোরে যেয়ে ওদের পানির পিপাসা লেগেছে, তো দেখলো আখ ক্ষেত, চিন্তা করলো আখ খেতে যায়, যে মোটামুটি আখ খায়, তাহলে পানির পিপাসাও মিটবে, ক্ষুধাও মিটবে। তো আখ খাওয়ার পরে আখের মালিক যিনি, আমাদের সভাপতির মতো, উনি এসে দেখে মাঠে একা মানুষ, দুপুরবেলা তিনজনে আখ ইচ্ছা মতো কয়েকটা, 3 সাথে 21টা আখ খেয়েছে। এই তোমরা আখ খেলে কেন? হয়েছে কি, আখ খেয়েছি তো সমস্যা কোথায়? সমস্যা কোথায় মানে আমার খেয়ে তোমরা খেলে, খেয়েছি তো কি হয়েছে, ঝাড়ি মারছেন কেন?
বাড়ি কোথায় আপনাদের? চাঁপাইনবাবগঞ্জে। লাগবেন নাকি? লাগবেন? ফাটিয়ে ফেলবো যে, আমরা তিন বন্ধু আছি। তো সভাপতি বুঝতে পেরেছে এরা তিনজন একই জেলার লোক, এরা একসাথে যদি তিনজনে আমার ধরে তাহলে তো আমি পারবো না। তো কি করা যায়? বললো তোমাদের নাম কি? তো একজন বলছে আমার নাম আব্দুর রহমান। ও তুমি তো মুসলমান, তোমার নাম কি? মিস্টার মানিক বিশ্বাস। ও মিস্টার, তুমি তো তাইলে হিন্দু, তোমার নাম কি? আমার নাম হরে কৃষ্ণ, শ্রী শ্রী হরে কৃষ্ণ। বলতেছ তাইলে তো তুমি তো হিন্দু। হ্যাঁ। তো তোমরা তিনজন তিন ধর্মের লোক, বন্ধু না? হ্যাঁ বন্ধু। তো ঠিক আছে, আসলে আমি যেটা বলতে চেয়েছি এই আক্ষেপটা তো আমার, এই যে আব্দুর রহমান সে তো আমার মুসলমান ভাই, সে খাইতে পারে, কারণ সে আমার মুসলমান, সে একটা জায়গায় পাঁচটা খাবে, দরকার হলে ওর যদি লাগে কিছু চাঁপাইনবাবগঞ্জেও নিয়ে যাবে, অসুবিধা না। এই যে খ্রিস্টান, সেও আমাদের আহলে কিতাবের লোক, তারাও নবী ঈসা আলাইহিস সালামকে মানে, সুতরাং সেও খাক। কিন্তু আমার কথা হলে এই শালা হিন্দু খাবে কেন? তো ওরা দুজন বলছে ঠিক বলেছেন যে আপনার কথা ঠিক আছে, ও হিন্দু খাবে কেন? কয় তাইলে হিন্দুরে একটু পিঠা। হ্যাঁ পিঠা। তো হিন্দুরে পিঠায় সোজা করে রাখছে আইলের উপরে। এবার মুসলমানদের কয় দেখো তুমি আব্দুর রহমান, তুমি আমার ভাই, তুমি খাবা, কোনো অসুবিধা নেই, তুমি তো খাইতেই পারবে, তোমার বোর জন্য আমি কিছু কেটে দেবো, বাইন্দে বাড়ি নিয়ে যাবা, গার্লফ্রেন্ড আছে নাকি লাইলাতুল ফেব্রুয়ারিতে খাওয়াবা, তাও যদি লাগে তাও দেবো না, কিন্তু এই খ্রিস্টান শালা খাবে কেন? হ্যাঁ ঠিক বলেছেন আপনি, ও খ্রিস্টান খাবে কেন? তো তাহলে ওরা পিটায়, হ্যাঁ পিটান, অসুবিধা নাই যে। তো ওরেও পিটাইছে, পিটানোর পরে এবার কয় তোর তো মারবো না, তোর ডাইরেক্ট হাতের কবজি কেটে দেবো, কারণ ইসলামে চুরি করলে কি কবজি কেটে, তোর কবজি কেটে তুই হাত নিয়ে বাড়ি যেতে পারবি না। হ্যাঁ কি বলছেন আপনি, এখন তো বিপদে পড়েছি দেখছি। তো ওরেও মোটামুটি পিটাইয়ে তিনটারে একসাথে কি শোয়াই রেখে চলে আসছে যে নে এবার আখ্যা। তিনজন বন্ধু বলতেছে আহারে, প্রথমে যদি আমরা এক থাকতাম যে আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমাদের কিছু বললে একেবারে ফাটিয়ে দেব, এটা যদি প্রথমেই আমরা ঠিক থাকতাম তাহলে আজকে এই যশোরের মানুষ আমাদের মারতে পারতো। তো এখন বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, এই যে আগে যে ঐক্যবদ্ধতা ছিল, এই ঐক্যবদ্ধতা থেকে ফাটল ধরে বলেন। আমি বললাম এখন কেন গাও না, এখন তো তোমার গাওয়ার দরকার আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার দেশে গো, আমরা বাংলাদেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি।
গাওয়ার দরকার আছে না নাই? তবে এখন তারা এই গান না গাইলেও গোপনে গায়, আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এ বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এ বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বালা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ আগে যখন আমরা টেলিভিশন খুলতাম তখন আমরা সেখান থেকে শিখতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকাইয়ে রাখতে হয়, আবার বর্ষাকালে ভিজাইলে জীবন্ত হয়ে যায়, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে হয়। আর এখন আমরা সেইগুলো শিখতে পারি না। শুধু তাই নয়, আমার দাদার দেশের এক সাংবাদিক দেখলাম সাক্ষাৎকার নিচ্ছে, আমার দাদার দেশের জনগণ বলতেছে, দাদা বড্ড বিপদে আছি বুঝেছেন, আমাদের দেশে তো এখন পেঁয়াজের দাম পাচ্ছি না দাদা, বাংলাদেশ আগে কিন্তু এখন বাংলাদেশে নিচ্ছে না, বুঝছেন, অনেক কষ্টে আছি দাদা। বললাম কষ্ট তো হবেই, কারণ তোমাদের সরকার যখন বলেছে আমাদের দেশে পেঁয়াজ দেবে না, আমরা বলেছি আমাদের লাগবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাই তারপরে ওই পাশে গেছে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেটাই আমরা জানি রে।
আমাদের কি দিবা না? এবার যদি বলো গরু দিবা না, কোনো অসুবিধা নেই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত বানাই, ঠিক না বেঠি? আমি বলেছি সৌদি আরব যদি বলে আমাদের কুরমা দেবে না, রমজানের মাস আসছে, সৌদি আরব যদি আমাদের খুরমা না দিতে চায় তাও আমাদের কোনো অসুবিধা নাই, কারণ আমরা পেয়ারা আর বরই দিয়ে ইফতার করতে পারি, ঠিক না বেঠে? পেয়ারা আর বরই দিয়ে ইফতার করতে পারি। হুজুর চারিদিকে শুনছি হেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কি জানেন হেনা কোথায়? সহ্য না করে পারা যায়? এও হুজুরির বলতে হবে, চাচা হেনা কোথায়? বাড়ি ঘর এত সাজানো কেন? হেনার বিয়ে হয়ে গেছে বাবা।
তুমি দুঃখ করো না, তুমি তো কয়দিন ঘুরাইছিলে, এখন আর একজনের সাথে দিয়ে দিয়েছি, সেকেন্ড হ্যান্ড হয়ে চলে গেছে।
কে ঠিক না বেঠিক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আমি বিশ্বাস করি না। শয়তান, তুই বিশ্বাস করলো কি না করলো কি, ওর বিয়ে হয়ে গেছে, তোর বিশ্বাস দিয়ে কি হবে? আমাদের ফেসবুক ইউটিউবে এক একটা ট্রেন্ড হয়, এক এক সময় এক একটা জিনিস ভাইরাল হয়, ঠিক না বেঠিক? আমার ভুল হয়েছে, মাফ করি দেন। চোর সিদ্দিক মনে আছে আপনাদের? তারপরে ভাইরাল হলো কি, প্লিজ প্লিজ আপনি আমার ক্ষমা করে দেন প্লিজ। হ্যাঁ, আম চুরি করে না, মানে চোর বাটপার এইগুলো ভাইরাল হয়। কে আমরা এত ভালো কাজ করি এগুলো চোখে পড়ে না? কথা কয় না। হেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, চাচা হেনা কোথায়? এই নিয়ে ট্রেন্ড, যুবকেরা নানান কিছু করছে। আমি বলতে চাই ভালো কিছু করেন। কি করেন? ভালো কিছু করেন। খারাপটা নিয়ে যদি আমাদের দিকে কেউ বলে বোম নিক্ষেপ করে, ওই বোমটা নিয়ে আমরা ক্যাচ ধরি ভালো কাজে লাগানো যায় না? যায় না। আমরা ওইটা ইসরায়েলের দিকে মারবো। কোন দিকে? ফিলিস্তিনে যদি কেউ বোমা ফেলে, ওইটা যদি রক্ষা করে ইসরায়েলি মারা যায়, তাহলে ভালো কাজ না খারাপ কাজ? আমরা এই হেনাকে নিয়ে ভালো কাজ করতে চাই। হেনা ট্রেন্ড হয়েছে, ওর মধ্যে ভালো কাজ পুশ করে দেওয়ার সুযোগ আছে না নাই? যেটা ট্রেন্ড হবে। আমি আজকেও একটা শর্ট ফিল্ম করেছি, সেখানে বলেছি তুই আর হেনার খুঁজিস নে, কারণ তুই যদি হেনার খুঁজিস তাইলে এতে পরকীয়া হবে, আর পরকীয়া হওয়া মানে 3 থেকে 4টা পরিবার একসাথে অশান্তিতে থাকে, ঠিক না বেঠিক? এই পরকীয়া করা যাবে? সুতরাং ভালো কথাটা খারাপটারে ভালো দিয়ে পরিবর্তন করতে হবে। ওগো আমার যুবকেরা, খারাপের সাথে গা ভাসিয়ে দেওয়া যাবে না। আপনার ডলার ইনকাম হতে পারে, কিন্তু সেটা আপনার জাহান্নামে যাওয়ার কারণও হতে পারে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নায়িকাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে? শোষণমুক্ত সমাজ গড়ার দরকার আছে না নাই? এই সমাজে যদি বেঁচে থাকি, এমন একটা সমাজ গঠন করতে হবে যেই সমাজে চুরি থাকবে না, খুন থাকবে না, হত্যা থাকবে না, রাহাজানি থাকবে না, ধর্ষণ থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, অন্যায় থাকবে না, অপরাধ থাকবে না, অপহরণ থাকবে না, গুম থাকবে না, হত্যা থাকবে না। এমন একটা দেশ গঠন করতে হবে যেই দেশের প্রতিটা মানুষ শান্তিতে এবং সুখ স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করবে। আমার কথার সাথে কি একমত আছে? আছে। সেই সমাজ যদি গড়তে হয়, মানব রচিত কোনো আইন দিয়ে সেই সমাজ হবে না, ওই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে হবে না, ওই কার্ল মার্কসের রীতি দিয়ে হবে না, ওরাংওটাং শিম্পাঞ্জি যারা বলে এই থেকে মানুষ এসেছে তাদের গবেষণা দিয়ে হবে না। শুধুমাত্র একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম হলেই শান্তি আসবে। এই কোরআন কায়েমের আন্দোলনে, এই কোরআন কায়েমের জন্যে, কোরআন কায়েমের আন্দোলনে সম্পৃক্ত থাকতে রাজি কারা কারা দেখতে চায়? হুজুর ফরজ জানে না, নামাজের আরকান আহকাম জানে না, সূরা ফাতিহা জানে না, কালেমায়ে তাইয়্যিবা পড়তে বললে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে ওর এত বিপদে ফেলে দেওয়া হয়েছে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আজ দেখলাম যে ওই একজন ওয়াজ করতেছে, তার কান্দের পরে একজন উঠে গেছে জিকির করতে করতে, বেড়া মেড়া ধরিতে টানাটানি শুরু করেছে বক্তার কাঁধের উপরে। খেয়াল করেছেন? চোখে পড়েছে আপনাদের? কাঁধের উপরে হুজুর দেখি খালি পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন ওই ঘাড়ের পর ওঠার পরে এই দোয়াটাই পড়েছে, যে ঘাড়ের পর উঠে কি না জানি হয়, হুজুরও পড়েছে দোয়া। আর এই জিকির এত ইশ কি করে ওঠে আমি বুঝি না। হুজুরের ঘাড়ের পরে উঠে গেছে, এটা তো হুজুর মারি ফেলবে ইশকের জ্বালায়। আবার হুজুর কয় এটা যার মধ্যে নূর আছে সেই বসবে। তা নূর যখন এত আছে মান্দার কাছে ওঠো না কেন? মান্দার গাছ চেনেন? মান্দার গাছ কি গাছ আপনারা কি বলেন? মান্দার গাছ না? তো নূর যখন একটু বেশি মান্দার কাছে একটু জিকির করতে করতে ঠেলে ওঠো দিন, দেখি তোমার নূর কত। মান্দারের কাটা যদি ঠেলে উঠতে পারো তাহলে বলবো যে তোর নূর আছে। আর ওই গাছে যদি না উঠে তেলা খুঁটি ধরিয়ে তুইলে লাভ আছে? আবার জিকির তো নতুন উঠছে, এ আবার আর এক ধাঁচের জিকির। শয়তান কয় তোর দায়িত্ব থাকলো আমি এদের ছেড়ে চলে গেলাম, আমার আর দায়িত্ব নেই, এ তুই যা শুরু করেছিস এ তো আমি আবিষ্কার করতে পারতাম না। আছে না নাই? শয়তান কয় আল্লাহ আমি জাহান্নামে যাব কোন দুঃখে, আমি তো এটাই বুঝি। আমি তো খালি একবার সিজদা করি না, রিরাজা কইতে এগে তো জাহান্নামে একবার দিলে হবে না, এ তো বারবার দিতে হবে। ঠিক না বে ঠিক?